শেষ মুহূর্তে অভিযোগ পাল্টা অভিযোগে উত্তপ্ত নারায়ণগঞ্জ এক আসনের রূপগঞ্জ উপজেলা, যেখানে জেলার সর্বোচ্চ নয়জন প্রার্থী অংশ নিয়েছেন। আওয়ামী লীগ, তৃণমূল বিএনপি, জাতীয় পার্টি, স্বতন্ত্র প্রার্থীর শক্ত প্রতিদ্বন্দ্বিতায় চতুর্মুখী লড়াই হতে যাচ্ছে এই আসনটিতে। নারায়ণগঞ্জ থেকে সহকর্মী সৈয়দ সিফাত লিঙ্কনের প্রতিবেদনে বিস্তারিত।
রাজধানী ঢাকার নিকটবর্তী অন্যতম উপজেলা রূপগঞ্জ। সুপরিচিত পূর্বাঞ্চল হয়ে শিল্প ঘেরা এই উপজেলার মানোন্নয়ন পরিবর্তনের পর অনেকের দৃষ্টি এখন নারায়ণগঞ্জ এক আসনে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে যার প্রতিফলন ঘটিয়েছেন গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক, এমনটাই জানিয়েছেন স্থানীয়রা।
রূপগঞ্জ আর রূপগঞ্জ নেই, রূপগঞ্জ এখন উন্নয়নের জোয়ার বইছে। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা রূপগঞ্জের চিত্র বদলে দিয়েছে।
গাজী গোলাম দস্তগীর বিগত পনেরো বছর ধরে আমাদের এই রূপগঞ্জবাসীর জন্য যে উন্নয়ন করেছেন তা অতুলনীয়।
পাশাপাশি স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কাজ করেও ভোট ভেবেচিন্তে দিবেন, আর উন্নয়নের উপরই আস্থা রেখেছেন তরুণ ভোটাররা।
যে মুক্তিযোদ্ধা এবং জনগণকে, নিরীহ মানুষকে মূল্যায়ন করবে, তার পক্ষে, সাধারণ ভূঁইয়ার পক্ষে আমরা কাজ করছি।
ওখানে আমরা যেখানে ভালো লাগে সেইখানেই ভোট দিব।
যারা আমাদের উন্নয়নের পাশে দাঁড়াবে, আমাদের রূপগঞ্জকে উন্নয়ন করবে, আমরা তাদেরকে ভোট দিব ইনশাআল্লাহ।
উন্নয়নের রোল মডেল এবং স্মার্ট বাংলাদেশ করার জন্য যথেষ্ট পরিমাণ রূপগঞ্জে উন্নয়ন হয়েছে এবং কলকারখানা হয়েছে।
এদিকে প্রার্থীরাও দিচ্ছেন নানা প্রতিশ্রুতি, তুলেছেন এক অপরের বিরুদ্ধে নানা অভিযোগ। এরই মধ্যে কেটলি প্রতীকের গণসংযোগে টাকা বিলি করা, গণভোজ নিয়েও ব্যাপক সমালোচনা রয়েছেন স্বতন্ত্র প্রার্থী। তবে তিনি জানিয়েছেন সব মিথ্যা ও ভিত্তিহীন, আর গণভোজ নয়, দাওয়াত ছিল।
না, এই অভিযোগ মিথ্যা ভিত্তিহীন। আমাদের এই একটা তার মৃত্যুবার্ষিকীর, মুরব্বীদের মৃত্যুবার্ষিকীর দেওয়া ই ছিল, অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে আমরা গণসংযোগ চলাকালীন সেখানে খাওয়া দাওয়া হয়েছে। এটা তো আমাদের অনুষ্ঠান।
অন্যদিকে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী নৌকার উপর শতভাগ আস্থা রেখে জানিয়েছেন নির্বাচনে তিনি বেশ সাড়া পাচ্ছেন, কোনো সহিংসতা নেই।
জনগণের তো সারা মানে অভূতপূর্ব সবার রাস্তায় ট্রাফিক জ্যাম লেগে গেছে, মানে এত সাড়া যে সারা রূপগঞ্জে রূপগঞ্জের এবং ভুলতা ইউনিয়নের লোকজন সব নেমে গিয়েছে। নির্বাচনের সহিংসতা নাই। না, তৃণমূল বিএনপি একটি একটি দল, হ্যাঁ একটি দল, তারা নির্বাচন করছে, তাদের স্বাগতম জানাই।
এছাড়াও এই আসনে তৃণমূল, বিএনপি, জাতীয় পার্টি সহ অন্যান্য দলের প্রার্থী অংশ নিয়েছেন, যারা প্রত্যেকেই দিনরাত ভোটারদের ধারে ধারে গিয়ে চাইছেন ভোট।
আমি কিন্তু এই রূপগঞ্জের একটা ইউনিয়ন পরিষদের মেম্বারও ছিলাম না, চেয়ারম্যান বা উপজেলার চেয়ারম্যান বা এমপি থাকার তো দূরের কথা। হ্যাঁ, আমি কিন্তু কারো কোনো সহযোগিতা পাইনি ভূমিদস্যুদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে।
আমি এই রূপগঞ্জকে আমি সুন্দর করে সাজাতে পারবো এবং আমার রূপগঞ্জ আমি মনে করি এখনও অবহেলিত আছে। ঢাকার আমরা এত নিকটে থাকা সত্ত্বেও আমরা অনেক কিন্তু পিছিয়ে আছি। তো আমি চাই আমার রূপগঞ্জকে সবাইকে নিয়ে, আমার এলাকা, আমার এলাকাকে আমি সুন্দর করে সবাইকে নিয়ে আমি গোছাবো।
আজই শেষ হতে যাচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সকল প্রচারণা, তাই সকলের মাঝে লেগেছে নির্বাচনী হাওয়া। প্রতিযোগিতা থাকবেই, এটাই স্বাভাবিক। তবে কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে বলে প্রত্যাশা করছেন সকলে।
নারায়ণগঞ্জ থেকে সৈয়দ সিফাত লিঙ্কন, আনন্দ টিভি।